সকলকে জয় যিশু, ধন্যবাদ। আজ আমি বাক্য নিয়ে আসিনি, কিন্তু আমরা বিশ্বাসী যে তার অর্থ নিয়ে এসেছি। বিশ্বাসীর পরিচয় বিশ্বাসে। আমরা অনেকেই বলি না, আমরা যিশুকে ভালোবাসি, বিশ্বাস করি, খ্রিস্টকে ভালোবাসি, বিশ্বাস করি, আমরা খ্রিস্টকে ভালোবেসে বিশ্বাস করে চলছি। কিন্তু বিশ্বাসীর পরিচয় বিশ্বাসে। কিভাবে বিশ্বাসে পরিচয় আমাদের? যখন আমাদের পাশের পরিবেশ বা আশেপাশের পরিবেশ বা আমাদের সম্পর্কগুলো যখন খুব ভালো থাকে, তখন আমরা বিশ্বাস করি না যিশুকে। অনেকেই অনায়াসে সাক্ষ্য শুনে বিশ্বাস করে যিশুকে, যে আমার জীবনে এইটা হয়েছে, আমার ব্যবসায় উন্নতি হয়েছে, খুব ভালো ভালো কিছু হয়েছে, আমরা চল যিশুকে বিশ্বাস করি, বা চলো আমরা সবাই যিশুকে বিশ্বাস করি। কিন্তু বিশ্বাসীর পরিচয় তখনই পাওয়া যায় যখন ইয়োব একা থাকা সত্ত্বেও তার সব কিছু যখন চলে গেছিলো, তখন সে বিশ্বাসে দৃঢ় ছিল। আজ আমরা বিশ্বাসী তখনই পরিচয় পাওয়া যাবে আমাদের, যখন আমরা একা বিশ্বাসে অটল থাকবো, যখন আমাদের আশেপাশের সমস্ত পরিস্থিতি থেকে আমরা চলে গেলেও আমরা যদি অভাবে থাকি, আমরা যদি ভালো না থাকি, আমাদের সম্পর্কে যদি কোনো ক্ষতি হয়ে থাকে, বা আমাদের পাশে আশেপাশে যদি সবাই আমাদের সাথে মিল না রাখে, তবুও আমরা বিশ্বাসে অটুট থাকবো। কেননা বিশ্বাসের পরিচয় বিশ্বাসে, বিশ্বাস যেন দৃঢ় হয় খ্রিস্টের ওপরে। এইটুকুনি বার্তা সকলের জন্য। জয় যিশু, আমেন।